ঘরের ভিতর কেমন হয়? আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি গেল কালকে যে ভিডিওটা শেষ করছিলাম এই ড্রেসই অবশ্য আপনারা দেখছিলেন, কিন্তু তখন ছিল সকাল থেকে দশটার ভিতরে আমি অনেক কাজ করে ফেলাইছিলাম এই একই ড্রেসে। তো আজকে আবার এই একই ড্রেসে আসলাম। যেমন এখন পর্যন্ত গোসলের টাইম হয় না, গোসল করলেই তো কাপড় টাপড় সবই চেঞ্জ হবে। তো এই সিমেন্টের কাগজগুলো সম্ভবত মাই রাখছে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা কাগজ দেখতেছি। এগুলো একদম ধোয়া ভাঁজ করা, এগুলো আমার শাশুড়িরই কাজ, এভাবে রাখা দিচ্ছে। সিলাইতে পারে না দেখা সম্ভব এমনি রাখছে, সিলাইতে পারলে সিলাই রাখতো। এখন বয়স হয়ে গেছে, চোখে একটু কম দেখে। আমার শাশুড়ি আমার মাও চোখে অনেক কম দেখে এখন। তো আমি এই তোষকগুলো আজকে রোদে নামাইলাম আপনাদের ভাইয়ারে দিয়া। আর বিছানাগুলো এখন পুরাটা ঝাইরা ফেলাই, ওই সামনের রুমেরটাও নামাইছি। দেখো দেখে সব কারেন্ট বিলের কাগজগুলো আমি এই আইটেম করে এই জায়গায় ওই জায়গায় রাখে দিই, এখন কোনো বিল দেওয়া নেই, আড়াই গেলে পরে জরিমানা।
দরজাটা খোলো।
তো রান্নার টাইম হয়ে যাবে, তো ভাবলাম যে এগুলো একটু গুছিয়ে তারপরে রান্না বান্না করবো। আপনাদের ভাইয়া আবার চলে যাবে, আগামীকালকে চলে যাবে। অনেক ময়লা জমে, আমি অবশ্য ঝাড়িও কদিন পরে পরে, তারপর অনেক বালু জমে, অনেক ময়লা জমে।
এটা উঠে হেরা উঠে নিচে যাতে
তো আজ হয় এগুলো উঠে ঝাইরা তারপরে রান্না করতে যাব, তাতে বারোটা একটা দুইটা যা বাজে বাজুক, আগে আমার ঘর গুছাতে হবে, তারপরে রান্না বান্না। হুট করে মাঝখানে যদি রান্না করতে যাই তাহলে সবকিছু আলজাল হয়ে যায়, তারপর আমি নিজে দিশে আর যে কোনটা আগে করবো আর কোনটা পরে করবো, এমন অবস্থা। তো চলো আগে লাবণীকে ফ্রিজের থেকে এই এই গোসা আছে ওইটা একটু আইনে ভিজাই রাখি।
লাবণী ফ্রিজে কিছু রাখছিল?
মুরগির গোস
তা আমার ফ্রিজে কি ছিল?
না, আমাকে ফ্রিজ ঠিক আছে, রুমা ভাবি ফ্রিজ নষ্ট হয়ে গেছিলো, তো হ্যাঁ গো ফ্রিজে যা ছিল আমাকে ফ্রিজ খালি পেয়ে আমাকে ফ্রিজে ঢুকাই গেছে। অনেক হ্যাঁ ফ্রিজ ঠিকও করে না, ওগুলো নেয় না। মানে আমার ফ্রিজ সবাই সীমা ভাবে ফ্রিজে রাখাইছি, লাবণীকে ফ্রিজে রাখছি।
হুম,
আহ লাবণী কই আমার এই যে গোসের পোটলাটা একটু দাও বোন।
ধাক্কা দাও।
আন্দার হেয়া
হ্যাঁ
কারেন্ট আছে না?
হ্যাঁ
কারণ তো আছে।
হাপাই রুমা ভাবি নিল কি?
ইলিশ মাছ নিছে।
এ লাবণী আমার পোটলা কোনটা?
এই হয়
এইটা সব নীলা পলিথিন। দেখ আমাকে ফ্রিজে তো নেও না, আমাকে ফ্রিজ তোর বাইরে একটু বাজার টাজার করো না।
না না চিংড়ি মাছ নিছে, ইলিশ মাছ নিছে, এই সব মামি গো, এই সব মামি গো।
আর এটি সব তোর?
হ্যাঁ এই সব মোর।
বাবা রে বাবা, ভালো ভালো।
হয়নি রানো বেমাল মাছ আছে, গুঁড়ো মাছ, টাই মাছ, সিলভার কাপ মাছ, তেলাপিয়া, পাঙ্গাস মাছ।
আমি তো তোর বাইরে লাগে মাছগুলো রাখছিলাম, ওই যে এই মাছ কি মাছ কয়, ওই যে ওদিনকে রাখলাম ব্রিগেড, আবার ওদিনকে টাকি টুকি মাছ রাখলাম না।
কাল হেই মুই রানছিলাম, মাথাটা বেড়া রাখছো নরম, খাইতে ভালোই মাথাটা না, মাথাটা মজা আছে।
আসলে মাথাটা আমি মাছ রান্না করছি যে কয়দিন মাথাগুলো সব খাইছি ক্লিয়ার করে, মাছগুলো খাই খালি হালানো হয়েছে,
হ্যাঁ কাল মাথাটা দুপুরে খাইনি, রাইতে খাইছি, পোলা ঘুমাইছে দিকে ঠান্ডা বেড়া।
ভালো হয়েছে। শুনছেন লাবণীর বুদ্ধি কত।
এটা গোয়াল লাগে খাওয়া যাবে না ভাতটা। আমি কি আজকে কিরেন মু এ
আজকে আমাকে দাওয়াত খাই হয়েছে, রান্না লাগবে না।
হয় আমি ডাল বুনা কমার হেই ভাত তখন মু আলু আছে
শুটকি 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 আমার করে আমি সকালে ভর্তা করছি।
এ কি মুরগি?
হ হ্যাঁ আলু আছে, এই যে এই পড়িস না।
নরুলি পরে আলু আছে আপনার?
হ
হ্যাঁ দুটো বড় আলু দেন আর বাসায় দিবেন। আমি আর বাসায় দিব আলু।
বই দিব আলু কবে পাঁচ কেজি কিনে দেওয়া লাগবে, দুইটা নাও একটা নাও জানাও, পাঁচ কেজি কিনে দেওয়া লাগবে।
আচ্ছা তোমার হ্যাঁ আলু ভর্তা করে এক দিব না, আর শুটকি ভর্তা করে কি বেটা মাছ দিয়ে ভাত খাইতে চাই তাই কদিন তো আমার হ্যাঁ বলে খাইতেই মন না, কাল নাই ডালি লাগে কাঁচতে ভাত খায় নাই।
হুম না আমি ডাল কালকে রাঁধি নাই জানো, লাভ নিয়ে যে ঝুড়িতে তোর যেটুক লাগে ওটুক নেই।
না আপনি দেন দুটো বড়টাই দিবেন, বড়টাই দেন,
কয়টা দিবি আরো?
তিন গো দেন বড়টা দিয়ে দিন।
আচ্ছা আমি গোশটা ভিজাই একটু পানি এনে রাখছিলাম এই পাশে। আমার এত ঘর অগোছানো থাকে না, আজকে অগোছানো করছি আমি। এই যে গেল কালকে সরি দুদিন আগে এইটার যখন নামাইছিলাম তখন সব একবারে গুছাইছিলাম। আজকে আবার আপনাদের ভাইয়া মানে বাজারগুলো বাইর করছি, ওদিকে রান্না বাড়ার একটু ব্যবস্থা করছি, এদিকে তোষকগুলো নামাইছি, এক একটা জিনিস রেখে রেখে সবকিছু আলজেব হয়ে গেছে। তো করে ফেলাম, সমস্যা নেই, আপনাদের ভাইয়াও আছে, সাফানে রাখতেও পারবো। আমার কাজ করতে গেলে অত বেশি সময় লাগে না কাজ করতে। তুমি আসো একদিন থাইকা বা দেড় দিন দুই দিন থাকে, তারপর তো তুমি চলে যাও। যা রান্না করি তাও তুমি ক্লিয়ার করো না খাওয়া, তারপরে আমার সবই থাইকে যায়।
এখানে একটা কিছু দেওয়া নাই, পলিথিনের উপরে সূর্যের আলো এদিকে।
থাক, তারপরে একটু পরিষ্কার করে, নাহলে তো আরো বেশি অন্ধকার হয়ে যায়। হয়েছে, আমি এখন এগুলো ঘরটা গুছিয়ে পুরাটা দেখো না, খাটের উপরে কি দেখো না।
রান্দা বাইরে ভাইয়া, রান্দা কি বাইরে ভাইয়া?
হ্যাঁ বাইরে বেরিয়ে রান্না করি, বাইরে চলে। এখন সব এটি গুছিয়ে ফেলাই আমি আস্তে আস্তে করে, যেহেতু তোষক দিচ্ছি তোষকের রোদ পাক। পোলাপান হাতে কয়েকটা ফল এই খেজুর দিয়ে দিই। আর আপনাদের ভাই আবার এই যে বড়ই আনছিল, সেই বড়ইও আমরা বের করে নেই, আপনাদের ভাইয়াই বের করছে। আয়েশারে আবদুল্লারে ঝুমুরেরে দিছিল। আর এই যে সব মা বাবাই চায় যে বাচ্চা কাচ্চারা বেশি ভালোভাবে ফল ফুল সবকিছু ভালোভাবে খাক, হ্যাঁ ওরা সুস্থ থাক। সাফওয়ান ইদানিং পড়তে পড়তে এই ঠোঁটটা পুরোটা ঘা হয়ে গেছে, এপাশে দাঁত দিয়ে এপাশ পর্যন্ত আয়া পড়ছে। হ্যাঁ তা এখন এপাশে যদি এভাবে হাত দেয় না কেউ, মনে হইতেছে না সেলাইয়ের দাগগুলো হাতে লাগে, এরকমের অবস্থা। তো আর যদি হালকাভাবে একটু নাড়াচাড়া খাইতো না ঠোঁটে, তাহলে রক্ত বেরিত।
তারপরে অনেক রক্ত গেছে শরীর থেকে। আপনাদের ভাইয়ের দুইটা আনা নিয়ে আসছে সাফানের জন্য, আর এই বড়ইগুলো নিয়ে আসছে। তো বড়ই আরো ছিল, পোলাপানের হাতে হাতে দেওয়া হয়েছে। আর আপার এই খেজুরগুলো দিয়ে দিই সবাই ভাগ করে, আমরাও করা রাইখে দিই, খাওয়া যাইব। আর আমার মামি শাশুড়ির এমনি তো রোজা রাখছে, আমার বড় জালেরা সবাই রোজা আছে, আমরাও ছিলাম। আজকে রাখতে পারিনি, আজকে রাখতে না পারার কারণ আছে অনেক। আমরা হচ্ছে গিয়ে এই যে গেল কালকে রাত্রে নামাজ পড়ে শুতে শুতে অনেক লেট হয়ে গেছে। তারপরে ভুল করছি, ওই সময় যদি একবার খাইয়া শুইতাম, তো না খাইয়ে শুয়ে গেছি, ওইটা দেখি যে আজান দিতে আছে, তো এই জন্য আর রাখতে পারিনি। তো খেজুরগুলো দিই না, একটু সমান আছে না,
হুম।
এই করে আমাগুলোকে থাকাম। আমি আছে, আমার শাশুড়ি আছে, সাফান দুইটা একটা খাইব না, আর এটা আমার মামি শাশুড়ির দিম একটা, ভাবির একটা, লাবণীর একটা।
সালমানের সালমানের কাটা দিও, সালমান তাই ভাবলাম সামনের সপ্তাহে।
হ্যাঁ, সাফা আমার ছোট জালের বাড়ি নেই, এই চারটা দিয়ে একটার ভিতরে হয়েছে না, এ কাউরে দিলাম না, যে সময় খায় তো পোলা পানের সময় খুইটা মিটা দেওয়া যাইব না।
হুম। ওটা দেন, ওটা সাবার
আর এগুলো তো দেওয়ার মতো কিছুই না, যখন রান্না করলাম সেমাই দেখা যায়, সেমাই যখন রান্না করছি তখন সব পোলা পানি লই এক লগে খাইলো।
ওটা দেয় না মতো কিছু নাকি। কি রান্না করে ধুমা।
সাফান সাফান ছাড়ো,
সাফান রে, ইস।
চোখ মেলা জানা ধুমায়। এই সাফান, সাফান, সাফান ওদিকে যায় না, এদিকে এসো। দুপুরে বেলা আজানের টাইম হয়ে গেছে, কেবলমাত্র চুলা জ্বালাইলাম। বাবা ভালো করে জ্বলতে আছে না, হয় ডোলার ভিতরেই আছে। এই সাফান, এনে পেঁয়াজ ভেজে রাখছি, সব মশলা দেওয়া আছে পোলাওয়ের জন্য। আর সাফান তুমি পড়ে যাবে কিন্তু এন থেকে। আর এই পোলাওটা বসাই দিছি, এনে দুই পর চালের ভাত বসাই দিছি, আর দুই পর চালের পোলাও। মা পোলাও পাতিল এনে রেখে দিছি। লবণ দেওয়া না, পানি আরো লাগবো কিনা। এটা হচ্ছে নতুন চাল, ওই যে মা দিছিল প্রায় আটশো না নয়শো চাল দিছিল, ওই চালটাই আজকে বসাইলাম। তো রান্না করম, এর ভিতরেই আবার মেহমান এসে পড়ছে আলহামদুলিল্লাহ। মেহমান হচ্ছে আমার ভাই আসছে, আর আমার ভাইয়ের সাথে ওর একজন বন্ধু আসছে। ওরা আবার ওই ঠান্ডা পানি টেনে দিলাম, খাই আবার বাইরে এসে গেল ঘুরতে। ওরা আসে না কখনো, আজকে কি মনে করে আসছে জানি না।
বড় জিনিসই ডালা হয় না, দেখছো ভুলে গেছি।
পাতলি থাক।
পোলাও রান্না করছি যে, পরে মশলাটা ভাজিয়ে দিয়ে দিছি উপরে পেঁয়াজ। কেমন আছে পোলাওটা?
চালিশ নতুন ছেলে।
মাশাল্লাহ কো মাশাল্লাহ, আসলে নতুন চালের হিসেবে আমার কাছে অনেক সুন্দর হয়েছে। আর এই যে রান্না করছি এই দেশি মুরগিটা, ওইটা আলু দিয়ে একদম ভুনা ভুনা করছি যে মাখা মাখা, ঝোল একদমই কম। জি মা, কে আমি তো আরো কয়ে দিচ্ছি ঝুমুরে আমগো ঘরে ভাত খাইছি। এনে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শসা, সরি রসুন না, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, শসা আর টমেটো কাটে কাইটে রাখছি। এনে একটা মাছ ভাজিয়ে রাখছি, আপনি করে পরে দেখাম সুন্দর করে। আমি এখন থালা বাড়ি দিতে যাম। নুপুরি রান্না কেমন হয়েছে কইছে। আর এখানে আগের একটু তরকারি আছে সালমানের আব্বু লেগে, ওই যে কালো জিরের ভর্তা আছে আর একটু ধনিয়া পাতার ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, ওই হ্যাঁ খাইবো অনেক।
মুরগি খামু।
এটি এত ডাইকো দেখো যেন কিছু না হয়, হ্যাঁ আর একটু ঠান্ডা হয় না খাসি আমি ডাহম নেই। তো আপনাদের ভাই এখনো গোসল করতে পারে না, সাফওয়ানরা গোসল করায় নিয়ে আসছে। আমিও কেবল ঝাড়ু টাড়ু দিয়ে সব থালা বাটি বুঝে বের করছি, ধ্যান না কাপড় চোপড় আছে কতগুলো ধুইয়া থালা বাটি ধুইয়া গা গোসল দিয়ে এবার খাইতে দিন। তো বেশি বাজে না, দুই চুলা রান্না করছি, তো সেই হিসেবে খুব তাড়াতাড়ি করছি। দেড়টা বাজে, সরি আজানের সাথে সাথে রান্না করা শেষ হয়েছে। যে ভাতটা এখনও ঢালতে পারিনি, তো এখন হলো যে ভাতটা ঢাললা দুইটার ভিতরে শুধু ধুইয়া আইতে পারি, তাইলে হয়ে যাবো গা। আমাকে মেহমানের আয়া পড়ছে, দাওয়াত দিছিলাম মেহমানে গো, সেই মেহমানরা আয়া পড়ছে।
মুরগিগুলো খালি পাড়ায়।
আম্মু আম্মু কাকি একটু গোসল করে, হ্যাঁ তুমি তোমার কাকার লগে থাকো। উফ, বিশ্বাস করবেন না যেদিনকে দেরি হয় সব দিক দিয়ে দেরি হয়। তো বিছানাগুলো গুছাইছি, আপনাদের ভাই আমি রান্না করতেছিলাম এই ফাঁকে তো সেগুলো আইনা ফেলাইছে। তো দুই পট চালের ভাত রান্না করছি আর হচ্ছে যে দুই পট চালের পোলাও, তেতেই হয়ে যাবে ইনশাল্লাহ, এর বেশি আর লাগবে না। ও দুই পট চাল আর সাথে আবার কটা ভাত আসছিল। থালাবাটিগুলো ধুয়ে আনছি, তো ভাবলাম এখন তোষকগুলো আইনা ফেলাই, ওগুলো আবার দেখা যায় গোসল টোসল করে আবার সে আপনাদের ভাইয়ারই আনতে হবে। একটা আইনে যে বিছায় রাখছে, তো এখন দেখেন না কতখানি উঁচু হয়েছে, এর আগে একদম এক বিছানার সাথে লাগে আসছিল। কি আর এই যে সাফওয়ান দেখেন না, হ্যাঁ বোনের লগে খেলতে আসছে যে, আমার সালাম দাও সালাম দাও। সে সালাম শিখছে, বলে আসসালাল্লাহ, হুম একটু আসসালাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। যাক বলতে বলতে শিখবে। আপনাদের ভাইয়া ওই যে তোষক নিয়ে আসতেছে, দেখা যায় থেকে ভালোভাবে। আমাদের এগুলো যতই ফিটফাট দেখা যাক, কিন্তু এগুলো ভিতরগতভাবে একদমই ফুসা হয়ে গেছে। আপনাদের ভাইয়া তোষক বিছাইতে যাইয়া ওই যে একটা চালনি ভেঙে ফেলাইছে, বলতেছে আমাকে ভাঙুক, আমি একা শুই তো তাও মোটামুটি দেখা যায় শোয়া যায়, কিন্তু দুই চারজন মানুষ থাকলে এটা ভেঙে পড়ে যাব। এইটাও খাট একদমই নর্মাল, কিন্তু তাও ঘরের একটু সৌন্দর্য আছে, এভাবে থাক, এগুলো ঠিক করতে হবে। কিন্তু খাটের ভিতরে মজবুত শুধুমাত্র এই একটা খাটই আছে। আইসো দাও, এটা আমি বিছাইতেছি।